প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ দুপুরবেলা। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমাদের পেজটা হলো মানবতার কল্যাণ। আপনারা তো জানেন যে আমাদের এই পেজের মাধ্যমে আমরা সর্বস্তরে অসহায়, ক্ষুধার্ত, দরিদ্র যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, আমরা তাদেরকে দুই বেলা দুই মুঠা খাবার আমাদের এই পেজের মাধ্যমে আমরা প্রদান করে থাকি। আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এক একটি লাইক, এক একটি কমেন্ট, এক একটি শেয়ারের মাধ্যমে এই অসহায় ক্ষুধার্ত মানুষগুলার কিন্তু একবেলা খাবারের ব্যবস্থা হয়ে যায়। এর প্রতিদান কিন্তু আল্লাহ তাআলা তিনি আমাদেরকে দুনিয়া ও আখেরাতে তিনি দিবেন। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে নেক আমল করার জন্য পাঠাইছে। আমরা যদি দুনিয়াতে যদি কিছু ভালো কাজ যদি আমরা করতে পারি, যদি ভালো কিছু আমল করতে পারি, বলে এর বিনিময়ে তো আল্লাহ পাক তিনি আমাদেরকে অবশ্যই তিনি জান্নাত দিবেন। তা জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে দুনিয়াতে কিছু ভালো কাজ করতে হয়। নামাজ রোজার পাশাপাশি দান, খয়রাত, জাকাত, ফেতরা, এগুলো সব কিছু আমাদেরকে আদায় করতে হয়। আজকে যে অসহায় দরিদ্র যে মানুষগুলা, আপনাদের দেওয়া 10 টাকা, 20 টাকা, 50 টাকার মাধ্যমে এই মানুষগুলাকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার প্রদান করি এবং কি তাদের মাঝে আমরা শীত বস্ত্র পোশাকও আমরা বিতরণ করতেছি। যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো বাবা যদি থাকেন এই অসহায় দরিদ্র মানুষের জন্য আপনাদের মূল্যবান, আপনাদের সাহায্যের হাতকে আপনারা বাড়িয়ে দিবেন। যে মানুষ তো মানুষের জন্য।